আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলায় তো আমি হাঁটতে বের হয়েছি, সবাই ঘুমিয়ে আছে বলেই কিন্তু হাঁটতে বের হতে পেরেছি। আর প্রতিদিন যদি না হাঁটি তাহলে যে আমার টার্গেটটা আমি নিয়েছি সেটা আসলে পূরণ করা সম্ভব না। আর এদিকে অনেক দিন পর আমি কাক দেখতে পেলাম। আমেরিকাতে কাক আমি খুব কমই দেখেছি, তবে আজকে দেখলাম। দেখেন দূরে দুইটা কাক। তো আমরা তো গ্রামে থাকি, আমরা বলতাম কাউয়া। তো কাউয়া কাক যেটাই বলি, মানে অনেকদিন পরে দেখলাম, ভালো লাগলো। সারাদিন যেহেতু কাজ করি, এই সময়টা সবাই ঘুমায়, এই সময় পারলে রেস্ট নিতে পারতাম, কিন্তু আসলে নিজের খেয়াল রাখতে হলে আমাদের সবারই উচিত নিজের আরামটাকে ত্যাগ করে যেই করণীয় যেটা শরীরের জন্য ভালো সেটা আসলে করা উচিত। তো এতদিন পরে এটা আমি বুঝতে পেরেছি, আগে বুঝিনি, দেখে আরাম করতাম। তো আরাম করে করে শরীরের বারোটা বেজেছে। অনেক দেরি হওয়ার পরও নিজের মাইন্ডটাকে আমি সেট করেছি। আপনারাও যাদের হাইট অনুযায়ী ওজন বেশি থাকে তারা অবশ্যই একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলবেন। তিরিশ মিনিট, চল্লিশ মিনিট যে কোনো টাইম বের করে নিজের জন্য এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করবেন, তাহলে নিজের জন্যই কিন্তু অনেক ভালো হবে। এই দেশে সত্তর, আশি, নব্বই বছরের বৃদ্ধ মানুষও কিন্তু হাঁটাহাঁটি করতে দেখা যায়। ওদিন আমি একশো বছর একজন বৃদ্ধ লোক হাঁটতে পারে না, এরপর লাঠি নিয়ে হাঁটছে। তো তাকে দেখে আসলে অনেক অনুপ্রাণিত হই, তার সাথে মাঝে মাঝেই দেখা হয়। তবে তার হাঁটার অবস্থা কিন্তু একদম পিঁপড়ার মতো, এক কদম পাড়া দিতেই আমি পঞ্চাশ কদমে চলে যাই, তো এরকম অবস্থা। তবুও সে তার দৃঢ়তা দেখে আপনারা সবাই অবাক যাবেন। আমি একদিন ভিডিও করে নিয়ে আসব। গতকাল রাতে ওদের বাবা ডাটা পেয়েছিল বাংলা দোকানে, তো নিয়ে আসছে। ডাটাগুলো তেমন একটা সতেজ না, এরপরেও পেয়েছে এই বেশি। তো আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ এই তো ভিজিয়ে এখন রান্না করছি, একটা ছোট্ট আলু দিয়েছি সাথে।
চার পিস ইলিশ মাছ রান্না করেছি। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে, আর সেই সাথে গাছের লাউ পাতা একটা আলু দিয়ে ছোট্ট। আর এখানে হচ্ছে মাছ, তো এই মাছটা গতকালের ছিল। আর এগুলো লেকের পাড়ের মাছ, এক প্যাকেট আমি বেরও করেছি আর একটা প্যাকেটে আছে, ওটাকে আমি সর্ষে দিয়ে রান্না করব। তবে এখন আর রান্না করতে পারবো না, বাচ্চারা সুইমিং পুলে যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। এই চিকেনটা বসিয়ে ওদেরকে নিয়ে যাব সুইমিং পুলে। এই তো সুইমিং পুলে চলে আসলাম। এখানে কিডসদের জন্য আলাদা করে একটা সুইমিং পুল আছে ছোট্ট, কিন্তু বড় মেয়ের জন্য অ্যাডাল্ট যে সুইমিং পুলটা আছে ওখানে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু সে কান্নাকাটি করে এমন অবস্থা। তবে মেঝো মেয়ে প্রায় সাঁতার শিখে যাবে আমার কাছে মনে হয়, ওর আগ্রহ আছে, প্লাস ও ভয়ে পায় না তেমন একটা। তো আমার মনে হয় কয়েকদিন যদি মেঝো মেয়েকে নিয়ে যাই ও শিখে যাবে, কিন্তু বড় মেয়ে অনেক কান্নাকাটি করে। তো এই অবস্থা। আমার যখন চার থেকে পাঁচ বছর বয়স তখনই আমার আব্বু আমাকে সাঁতার শিখিয়েছিল। আমার আব্বু কি করতো, আমার আব্বু একদম ধরে একদম দূরে ছুঁড়ে মারতো। তো আপনাদের কি এরকম করতো চাইলে জানাতে পারেন, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। তাছাড়া পুকুর পাড়ে কিন্তু কলস নিয়ে নামতাম, এরপরে বোতল নিয়ে নামতাম, নারকেলের যেই শুকনা নারকেল সেটাকেও বেঁধে আমরা সাঁতরাইতাম। তো আমরা চাচাতো বোনরা সবাই মিলে কিন্তু পুকুরে এরকম সাঁতার কাটতাম। তো পুকুরের মধ্যে নামতাম যখন বড় হয়ে, তখন তো সাঁতার শিখতামই। আমি, শান্ত আপু, আমার এক আপু আছে শান্ত আপু, এরপরে বিথি আপু ছিল, বিথি আপু তো সাঁতার পারতো না, এরপরেও কলস দিয়ে নামতো, নৌকা দিয়ে ধরে ধরে সাঁতরাতো। আর অনি আপু, সোনিয়া আপু, জুথি, আমরা সবাই আসলে একসাথে পুকুরে নামতাম, খুবই মজা লাগতো। সেই দিনের কথাও কিন্তু মনে পড়ছিল এই সময়। আবার যখন নাটেশ্বর যেতাম, আমাদের এলাকার একটা নাম হচ্ছে নাটেশ্বর, সেই নাটেশ্বরে গেলে আমার খালাতো বোন প্রিয়াঙ্কা ওদের সাথে একদম খাল ছিল ওদের বাসার সামনে, ওই খালে গোসল করার জন্য আসলে অস্থির হয়ে যেতাম। তো ছোটোবেলার কথা অনেক মনে পড়ে, ছোটোবেলা না আসলে বড়োবেলাও ছোটোবেলাও দুইটাই। বাচ্চাদের আনন্দ করার পর এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বড় মেয়ে রাগ করেছে, বড় মেয়ের বকা দিয়েছি যে তুমি সাঁতার শিখবে না, এত ভয় পাও। আর এই তো সে রাগ করে একা একা সামনের দিকে যাচ্ছে।
বাসায় এসে আমার জন্য দেখেন আমি এক পাতিল সবজি রান্না করেছি, কেননা ভাত খাবো না, এই সবজিটাই খাবো। আর সেই সাথে আমি একটা বেগুন নিয়েছি, এই বেগুনটাকে ভাজবো। আর যে মাছ ভিজিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি সর্ষে দিয়ে রান্না করব। আগেগুলো ক্লিন করতে হবে। আর ব্রোকলি হচ্ছে ওদের বাবাকে সিদ্ধ করে দেব শুধু। আর এদিকে সবজিগুলো কাটছিলাম আর আপুদের ভিডিও দেখছিলাম, তো এখন এইগুলো আবার ফ্রিজে রেখে দেব। আর মাছগুলো আমি একদম পরিষ্কার করে হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর এখানে সাদা সর্ষে নিয়েছি, সাদা সর্ষেটা আমি পাটায় বেটে এটার সাথে মিশিয়ে দেব। সেই সাথে আমার জন্য একটা ডিম ভাজা করছি। পুরা বেগুনটাই কিন্তু আমি ভেজেছিলাম, তবে দুই পিস বেগুন আমি এরকমভাবে ভর্তা করে বানিয়ে নিয়েছি আমার জন্য। আর এখানে হচ্ছে ডিম ভাজা। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এইখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।